নকল দুর্গা হিসেবে দুর্গায় মুখার্জি বাড়িতে গিয়ে বৈদেহী মুখার্জি উৎসব আর মেহেন্দিকে উচিত শিক্ষা দিল। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে শেষ পর্যন্ত দেখতে থাকুন। jogodhatri ধারাবাহিকে আমরা দেখতে পেয়েছি বৈদেহী মুখার্জি রাজনাথ মুখার্জির কাছ থেকে 50 লক্ষ টাকা চাইছে। এরপর রাজনাথ মুখার্জি দুর্গাকে কল করে সম্পূর্ণটা জানায়। দুর্গা তখন বলে, তুই 50 লক্ষ টাকা দিয়ে দে, এই 50 লক্ষ টাকা তো আমার কাছে আসবে। এরপর রাজনাথ মুখার্জি দুর্গার কথা মতো সেই 50 লক্ষ টাকা উৎসব আর বৈদেহী মুখার্জিকে দিয়ে দেয়। এরপর উৎসব আর বৈদেহী মুখার্জি কালীচরণ বোসের অনাথ আশ্রমে গিয়ে নকল দুর্গাকে খুঁজতে থাকবে, আর সেখানে দুর্গা অন্যরূপে ধরা দিবে তাদের সামনে। দুর্গা তখন ছদ্মবেশে বৈদেহী মুখার্জি আর উৎসবকে বোকা বানাবে। এরপর দুর্গা বৈদেহী মুখার্জিকে বলবে, আমি মুখার্জি বাড়িতে যাব নকল দুর্গা হিসাবে। এরপর বৈদেহী মুখার্জি দুর্গাকে সমস্তটা শিখাবে। তখন দুর্গা মনে মনে বলবে, আমি এই সমস্তটাই জানি, তুই কুচুটে বুড়ি, আমি তোকে শিক্ষা দিতেই মুখার্জি বাড়িতে যাব। এরপর দুর্গাই নকল দুর্গা হিসেবে চলে যাবে মুখার্জি বাড়িতে, আর সেখানে গিয়ে বৈদেহী মুখার্জিকে পদে পদে হেনস্থা করবে দুর্গা। ভিউয়ার্স, এই ছিল jogodhatri ধারাবাহিকের আগামী পর্বগুলোর আপডেট। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।